Hello student, welcome to History Insight. আমি তোমাদের Shovan sir. R R B technician grade ওয়ানের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেল। তা তোমরা কিভাবে রেজাল্ট চেক করবে সেইটা নিয়ে আজকে আলোচনা হবে, এবং কালকে এই যে কাট আপ কত গেল, কোন জোনে কত কাট আপ গেল, সেইটা নিয়ে কিন্তু আমি কালকে একটা ভিডিও দেবো। অবশ্যই হিস্ট্রি ইনসাইট ইউটিউব চ্যানেলে নজর রেখো, কেমন? দেখো, আর তোমার টেকনিশিয়ানের দুটো ফর্ম ফিল আপ হয়েছিল, একটা গ্রেড ওয়ান আর একটা হলো গ্রেড তোমার হলো থ্রি, বুঝতে পেরেছো? আর এমনি ট্রেড ফেড যেগুলো হয়েছিল, তা গ্রেড ওয়ানের কিন্তু তোমার রেজাল্টটা আউট হয়েছে, থ্রি এখনও কিন্তু হয়নি। তা তুমি আরআরবির এই সাইটটা এখানে গিয়ে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বার পুট করে এবং তোমার জন্ম তারিখটা দিয়ে তুমি তোমার রেজাল্ট এবং এই ক্যাপচার দিয়ে তুমি লগ ইন করলে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে। এবার বিষয় হলো তুমি এই সাইটটা কোথায় পাবে? তুমি গুগলে যাবে, লিখবে R R B technician grade one result, দেখবো অনেক লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ক্লিক করেও তুমি ঢুকতে পারে। বা আরেকটা কি কাজ করতে পারো, তোমাদের এই ডেসক্রিপশানে দেখবে লিঙ্ক দেওয়া আছে, ওইটাই ক্লিক করবে, বা ফার্স্ট কমেন্টেও কিন্তু তোমরা লিঙ্কটা পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে এইটাই তুমি ঢুকে যাবে। মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপ যেখান থেকে খুশি তুমি চেক করতে পারো, কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছো? তা আজকে এই অবধি ইনফরমেশন ছিল, এবং তোমরা আর কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও সেটা জানাও। আর অবশ্যই হিস্ট্রি ইনসাইট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং আমাদের সাথে জুড়ে থাকতে বিভিন্ন পরীক্ষার জব আপডেট, বিভিন্ন নোটিফিকেশনের জন্য ইউটিউবে গিয়ে সার্চ করো হিস্ট্রি ইনসাইট, হিস্ট্রি ইনসাইট, বা টেলিগ্রামে গিয়েও সার্চ করে আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকো, নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। এবং আমাদের প্রচুর ফ্রি ক্লাস হয়, ফ্রি ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বা শোভন স্যার, শোভন স্যার বা nine four seven six four two nine one zero seven এই নম্বরে জাস্ট একটা হাই লেখো, অটোমেটিক্যালি গ্রুপ লিঙ্ক চলে যাবে। এবং তোমরা আর কোন কোন বিষয়ের উপর ভিডিও চাও বা কোন কোন বিষয় সম্পর্কে জানতে চাও কমেন্টে লেখো, আমি রিপ্লাই দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকে অবধি, আবার নতুন ভিডিও দেখা হবে, ভালো থেকো সবাই। এবং তোমরা কে কেউ যদি মানে কোয়ালিফাই করো অবশ্যই কিন্তু সেটা কমেন্টে লিখবে, কেমন?